বাড়িতে মেহমান আসলে আমাদের গৃহিণীদের যেন দুশ্চিন্তার কোনো শেষ থাকে না। ঝটপট কোন নাস্তাটা মেহমানের সামনে দেওয়া যায় তারই একটা সহজ সমাধান নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের পর্বে দারুণ মজাদার একটা chicken টোস্টের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। একটু ঝাল নাস্তা হিসেবে এই চিকেন ব্রেড টোস্টের রেসিপি আপনাদের দারুণ পছন্দ হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Notasee Kitchen. Notasee কিচেনের আজকের পর্বে সবাইকে স্বাগতম। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টস করে জানাবেন আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপিটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তারপরও আমাকে কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো না লাগে সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন, কোথায় আমার ভুল ছিল আমাকে ধরিয়ে দেবেন। তো চলুন সম্পূর্ণ রেসিপি দেখে নেওয়া যাক। আমি একটি প্যানের মধ্যে তিন টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি। তেলটা যখনই একটু গরম হয়ে গিয়েছে তখনই আমি এর ভেতরে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজের পরিমাণটা আপনারা chicken কিমার উপরে নির্ভর করে দেবেন। আর এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলেই ভালো হয়, পেঁয়াজের কোনো পরিমাণ নেই এক্স্যাক্টলি। আর যদি কেউ এখানে রসুন ব্যবহার করতে চান তাহলে পেঁয়াজটা দেওয়ার আগে রসুনটাকে একটু তেলে ভেজে নেবেন, একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তারপর এর ভিতরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবেন। যেহেতু আমি আজকে রসুন কুচি ব্যবহার করছি না, তাই সরাসরি আমি পেঁয়াজটা দিয়ে নিয়েছি। আর এভাবে পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে একটু নরম করে নেব। পেঁয়াজটা কিন্তু একেবারে আমরা ভেজে নেব না, পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট কালার চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এভাবে নাড়তে নাড়তে যখন পেঁয়াজটা এরকম নরম হয়ে এসেছে তখন আমি এর ভিতরে দিয়ে দেব chicken কিমা। আর এই চিকেনটা হচ্ছে মুরগির বুকের মাংস। আমি এখানে মুরগির বুকের একটা পিস নিয়েছিলাম, আর তার ভেতরে সামান্য একটু আদা বাটা, রসুন বাটা, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়ে এভাবে করে ছিঁড়ে নিয়েছি। আপনারা চাইলে এটা কাঁটা চামচ দিয়েও ছিঁড়ে নিতে পারেন বা আমার মতো এভাবে হাত দিয়েও ছিঁড়ে নিতে পারেন। আর এখন আমি এই chicken কিমাটাই এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটা তৈরি করা কিন্তু এতটাই সহজ যে কেউ মাত্র দশ মিনিটের ভিতর এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন, যদি তার হাতের কাছে সব কিছু রেডি করা থাকে। বিশেষ করে চিকেনটা যদি তৈরি করা থাকে তাহলে এই নাস্তাটা কিন্তু ঝটপট আমরা একটা মেহমান আসলে তৈরি করে দিতে পারি, অথবা বাচ্চাদের টিফিনেও সকালের নাস্তায় আমরা ঝটপট কিন্তু এটা তৈরি করে দিতে পারি। এরপর আমি এর ভিতরে দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা একেবারেই টোটালি অপশনাল, কেউ যদি ঝাল বেশি খেতে চান এর থেকেও বেশি পরিমাণে কাঁচামরিচ দিতে চান, আর কেউ যদি চান একেবারেই স্কিপ করতে পারেন।
আমি এখানে মাত্র দুইটা কাঁচামরিচ দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি খুব বেশি ঝাল এখানে ব্যবহার করিনি। এরপর একে একে আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আমি একটু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই সব কিছু দিয়ে কিন্তু আমি আবার খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। খুব ভালোভাবে কিন্তু এটাকে ভেজে মিশিয়ে নিতে হবে সব কিছু। চিকেনের পুরটা ভাজি হতে থাক, আর আমি এদিকে পুরের বাইন্ডিংয়ের জন্য একটা জিনিস রেডি করে নিচ্ছি। এখানে আমি দেড় চা চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর এখন এই কর্নফ্লাওয়ারটাকে আমি সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারের বদলে কিন্তু এখানে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। হাতের কাছে যেটা থাকবে সেটাকেই বাইন্ডিং হিসেবে ব্যবহার করে নেবেন। খুব ভালোভাবে কিন্তু এটাকে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিতে হবে, তা না হলে কিন্তু এটা দলা পেকে যাবে। তাই এটাকে খুব ভালোভাবে গুলে নিয়েছি। আর এখন আমি এই কর্নফ্লাওয়ার গোলা পানিটাকে দিয়ে দেবো এই চিকেনের পুরটার ভেতরে। আর এটাই কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে আমাদের। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আরও কিছুক্ষণ একটু ভাজি করে নেব। তারপর আমি এটাকে নামিয়ে নেব। চাইলে কিন্তু এখানে আপনারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন, এতে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। আজকে আমি ধনে পাতা দিচ্ছি না, যেহেতু আমার হাতের কাছে ধনে পাতাটা নাই। যখন দেখবেন কর্নফ্লাওয়ারের পানিটা টেনে গেছে এবং আঠালো একটা ভাব তৈরি হয়েছে চিকেনের পুরটার মধ্যে, ঠিক তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার পুরটা কিন্তু একদমই রেডি। আমি পুরটাকে নামিয়ে নিচ্ছি, এক সাইডে রেখে দিচ্ছি। আর আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আমার যেটা লাগবে সেটা হচ্ছে পাউরুটি। আমি এখানে বেশ কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আর এই পাউরুটিগুলোকে আমি ঠিক এভাবে মাঝ বরাবর কোনাকুনি করে কেটে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা sandwich এর জন্য bread টাকে কেটে নিই ঠিক সেইভাবে করে কেটে নিতে হবে। এখন এই bread টাকে কেটে নেওয়ার পরে এদিকে আমি একটা প্লেটে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আর দুইটা ডিমের এভাবে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করিনি। আর হচ্ছে কেউ যদি চান এই ডিমের ভেতর কিন্তু সামান্য একটু পানিও ব্যবহার করতে পারেন। আর এদিকে ডিমটা ফেটে নেওয়ার পরে আমি কিন্তু এই যে পাউরুটির টুকরাগুলো আছে তার উপরে একটু একটু করে ডিম মেখে নিচ্ছি। আর এই ডিমটা মাখানোর ফলে আমরা যে পুরটা এটার উপরে ব্যবহার করব সেই পুরটা কিন্তু খুব ভালোভাবে টাইট হয়ে লেগে থাকবে। পুরটা কিন্তু তখন আর পড়ে যাওয়ার কোনো পসিবিলিটি থাকবে না। আর যদি ডিমটা লাগিয়ে না নিই তাহলে কিন্তু পুরটা আগলাভাবে পড়ে যেতে পারে। আর এখন আমি চামচ দিয়ে একটু একটু করে চিকেনের পুরটা নিচ্ছি, আর এভাবে করে কিন্তু আমি bread এর উপরে লাগিয়ে নিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলা bread এর উপরে চিকেনের পুরটাকে লাগিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে কিন্তু সবগুলা bread এর উপরে এই চিকেনের পুরটা লাগিয়ে নিয়েছি। আর এখন যদি কেউ এটাকে সংরক্ষণ করতে চান তাহলে কিভাবে করবেন সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। এটাকে কিছু সময়ের জন্য নর্মাল ফ্রিজে অথবা ডিপ ফ্রিজে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য রেখে দেবেন। যখন এটা একটু শক্ত হয়ে আসবে তখন এটাকে একটা জিপলক অথবা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিলেই হবে। আর যখন প্রয়োজন তখন এটা বের করে নিয়ে ভাজি করে নিলেই হয়ে যাবে। এটা সংরক্ষণ করা যাবে প্রায় ছয় থেকে সাত দিনের মতো। আর এদিকে আমি একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হলে আমি এই যে ডিমটা ফেটে রেখেছিলাম সেই ফেটে রাখা ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে পাউরুটিগুলোকে এভাবে তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। আর হাত দিয়ে কিন্তু এভাবে একটু ডিম ছিটিয়ে দিচ্ছি, যাতে যেহেতু এটা জালি কাবাব একটু জালি জালি ধরনের হয়। একটা পাশ ভালোভাবে ভাজা হলে আমি খুব আস্তে করে আলতো হাতে আরেকটা পাশ উল্টে দেব ভাজা হওয়ার জন্য। আর এই কাজটা কিন্তু একটু সাবধানে করে নিতে হবে। আর এইভাবে কিন্তু চুলার জালটা কিন্তু খুব বাড়িয়ে দেওয়া যাবে না, লো টু মিডিয়াম হিটে চুলার জালটা থাকবে, কারণ চুলার জালটা যদি খুব বেশি বাড়িয়ে দেন তাহলে এটা ঝটপট করে পুড়ে যাবে, একটা কালার চলে আসবে কিন্তু ভিতরে কিন্তু খুব ভালোভাবে কুক হবে না। এজন্য আমি খুব আস্তে চুলার জালটাকে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আমি আবার উল্টে পাল্টে দুই পাশ ভাজি করে নিচ্ছি। এভাবে করে দুইটা সাইডই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন একটা গোল্ডেন ব্রাউন কালারে চলে আসবে তখন কিন্তু এটাকে চুলা থেকে তুলে নিতে হবে। পাউরুটি কিন্তু বেশ খানিকটা তেল টেনে নেয়, তাই এভাবে নামানোর আগে একটু ধরে নিলে যে বাড়তি তেলটা আছে সেটা ঝরে যাবে। আর একটা টিস্যু পেপারের উপর যদি আমি এভাবে রাখি তাহলে কিন্তু আরও এক্সট্রা তেলটাও টিস্যু পেপার টেনে নেবে। আর ঠিক সেম ওয়েতে আমি আরেক ব্যাচ bread কিন্তু চুলায় দিয়ে ভাজি করে নিলাম। আর এভাবে কিন্তু আমার সবগুলো চিকেন জালি টোস্ট রেডি হয়ে গেল। চিকেন অ্যান্ড bread toast যেটাই বলেন আমার সম্পূর্ণ রেডি, এবং আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আজকে চিকেন অ্যান্ড bread toast বা চিকেন জালি টোস্ট। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে এবং সহজ লেগেছে। অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।